নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। চব্বিশে নভেম্বর রবিবার, কৃষ্ণপক্ষের নবমী তিথি। এই দিন সর্বাসিদ্ধি যোগ থাকবে, পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে, সূর্য বৃশ্চিক রাশিতেই থাকবে, চন্দ্রমা থাকবে সিংহ রাশিতে। অন্যান্য গ্রহের কোনো পরিবর্তন নেই, যে স্থানে রয়েছে সেইখানেই থাকবে। বিকেল সাড়ে চারটে থেকে ছটা পর্যন্ত থাকবে রাহুকাল। এমনিতেই এই নভেম্বর মাসটা কুম্ভ রাশির লোকেদের খুব একটা খারাপ যাচ্ছে না। যেরূপ পরিশ্রম করছেন নিশ্চিতভাবে সেই অনুপাতেই ফল প্রাপ্ত করে যাচ্ছেন। এই দিনটারও তার কোনো অন্যথা যাবে না। গ্রহের গোচরীয় স্থিতি অনুকূল থাকায় মূলত কাজকর্ম থেকে ভালো পরিণাম আসবে। যাদের মানসিক অশান্তি রয়েছে তাদের সেই অশান্তি দূর হবে। মনের মধ্যে একটা ইচ্ছা জাগবে নতুন কিছু করার। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন, যার জন্য মন যথেষ্ট শান্ত থাকবে। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে, সেরকম কোনো সমস্যা নেই। চাকরি ব্যবসা যে যাই করুন না কেন সেদিক থেকে ভালো ফল তো আসছেই। তবে দিনটি রবিবার, ছুটির দিন। ব্যবসায়ীদের কাছে দিনটি ব্যস্ততার হলেও চাকরিজীবীদের কাছে দিনটি ছুটির। কোনো ব্যাপারে যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে অবশ্যই সেই সিদ্ধান্ত সঠিকভাবে নির্ণয় করতে সক্ষম হবেন। যে সমস্ত কাজকর্ম কোনো না কোনো কারণে থমকে গেছে সেই কাজকর্ম পুনরায় শুরু করতে পারেন। যারা পার্টনারশিপে কোনো কাজ বা ব্যবসা করছেন তাদের সেই পার্টনারশিপের কাজে যথেষ্ট গতি আসবে, উন্নতি হবে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। দাম্পত্য জীবনে একে অপরকে যথেষ্ট সহযোগিতা করে থাকবেন। যারা ব্যবসায়ী বা দোকানদারি করে থাকেন তাদের ব্যবসার উন্নতির জন্য নতুন কিছু করার ইচ্ছা জাগতে পারে। আর্থিক লেনদেন সংক্রান্ত যদি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে সেই সিদ্ধান্ত সঠিকভাবে নিয়ে থাকবেন। বিদ্যার্থীদের কাছে দিনটা যথেষ্ট ভালো থাকবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট উপলব্ধি লাভ করতে পারবেন। বিদ্যার্থীদের যে মানসিক টানাপোড়েন বা মানসিক অশান্তি রয়েছে সেই মানসিক অশান্তি দূর হবে। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটি ভালোই যাবে। তাদেরও পারিবারিক জীবন বা দাম্পত্য জীবন সুখকর হবে। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। স্বাস্থ্য উভয়েরই ভালো থাকবে। স্বাস্থ্য সম্বন্ধে বড়সড় কোনো সমস্যা থাকবে না। ভাগ্যের উপর ভরসা না করে কর্মের উপর বিশ্বাস করুন এবং নিজের সঠিক কর্ম করে যান। অবশ্যই আগামী দিন আরও ভালো যাবে। যাদের ধর্মকর্মের প্রতি আস্থা রয়েছে তাদের সেই দিকে আস্থা আরও বাড়বে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতেই পারে চব্বিশে নভেম্বর দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। সমস্ত দিক থেকে একটা পজিটিভ রেজাল্ট পেতে পারেন, সেইরূপ আশা রাখতে পারেন। ক্রোধকে নিয়ন্ত্রণ করবেন। ছোটোখাটো যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যাগুলোকে যতটা সম্ভব ইগনোর করার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।